বিদ্যালয়ে আজকে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান থাকায় ছাত্র, শিক্ষক এবং অভিভাবক সকলের জন্য খাওয়া দাওয়ার এক বিশাল আয়োজন করা হয়েছে। এখানে ভাত, তার পাশেই রয়েছে পাঁচ তরকারি, বিভিন্ন সবজি দিয়ে দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা পাঁচ তরকারি রান্না হয়েছে। এখানে ডাল, কি ডাল হয়েছে এটা আজকে? মুসুরি ডাল। আর ডালটা কেমন হয়েছে একটু দেখি, পেঁয়াজ দিয়ে, তাই না? বাহ, পেঁয়াজ দিয়ে খুব সুন্দর গাঢ় গাঢ় ডাল হয়েছে। সেই সঙ্গে এটা আলুর দম। বাহ, আর এখানে তার সঙ্গে ডিম, ডিমের কারি। বাহ, আজকে তো দারুণ আয়োজন।
ঠিক আছে, থাক।